আজকে এত সুন্দর করে সেজেছি আমি আর নাইমা, মনে হচ্ছে যেন দুইটা গোলাপ ফুল। আর আজকে কিন্তু আমরা বেড়াতে এসেছি সিলেটের রাতারগুল। আর দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, করবেন না কোনো ভুল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশেষে চলে আসলাম আমি আর নাইমা সিলেটে। সিলেট জেলা আসলেই কেমন সেটা আমি দেখব হেঁটে হেঁটে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগবে এটাও কিন্তু আপনারা জানাবেন কমেন্টে, নইলে কিন্তু আমার এত কষ্ট করে ভিডিও বানানো সব বিফলে যাবে। চলুন এবার ফিরে যাই আসল কথা। আলহামদুলিল্লাহ যে সিলেটের অনেক মানুষ আমাদের গান শুনে এবং আমাদের ভিডিও দেখে আর আমাদের অনেক বেশি ভালোবাসে। আর যে জেলার মানুষ আমাদের এত ভালোবাসা দিচ্ছে, এত ভিডিও দেখতেছে, এত গান শুনতেছে, সেই জেলায় না আসলে হয়? তো অবশেষে আমি নাইমা এবং আমার ফ্যামিলির আমার বাবা, আমার ভাতিজা এবং নাইমাপুর হাজব্যান্ড এবং নাইমাপুর ছেলে চলে আসলাম অবশেষে সিলেটে। আসলে সিলেট যে এত সুন্দর আমি কখনো ভাবতেই পারছিলাম না। জাস্ট আমি ভিডিওতে দেখছি এবং অনেকের মুখে শুনছি যে সুন্দর, বাট কাছাকাছি সামনে থেকে না দেখলে বুঝতেই পারতাম না এটা আসলেই অসম্ভব সুন্দর, যেটা পুরোটাই প্রাকৃতিক, যেটা মানুষের কোনো হাত নেই, মানুষের হাতে গড়া কোনো জিনিস নাই, পুরোটাই আল্লাহর সৃষ্টি, আল্লাহর প্রদত্ত। আর প্রাকৃতিক জিনিস তো দেখার মজাটাই আলাদা, সবারই ভালো লাগে কম বেশি। আর আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা জেলাতে আমার বাবার সাথে আসতে পেরেছি আমি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরাও চলে যাচ্ছি। এই রাস্তাটা কত ভয়ঙ্কর তাই না? সামনে আরও আছে, এইদিকে শুধু গাছ আর গাছ, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ, বাট অনেক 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 বেশি সুন্দর। আমার তো ভেতরে ঢুকতে না ঢুকতেই অন্য রকমের একটা ফিলিং চলে এসেছে। এত সুন্দর একটা জায়গাতে আমার বাবাকে নিয়ে আমি আর নাইমা একটু পোস্ট মারতেছিলাম। আর এই দেখুন আমি আবার এই গাছটা একটু শোয়ানো দেখে একটু গাছে ওঠার ট্রাই করতেছি, বাট অবশেষে একটু দেখতেই থাকুন আমার কি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এই জায়গাটা, খুব সুন্দর একটা দ্বীপের মতো।
মানে নৌকা সাজানো, এবং এই সাইডে আরও কিছু জিনিস আছে। এগুলো আসলে বর্ষাকালে নাকি অনেক সুন্দর দেখতে হয়। এদিকে পানি উঠে যায় এবং গাছগুলো মাঝখানে থাকে, অনেক সুন্দর দেখতে হয়। বাট আমরা বর্ষাকালে আসিনি জন্য এই ভিউটাও তাও আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, যা বলার বাহিরে। আর এই দিকে দেখুন আমার বাবা এটা নিয়ে কি পোজ দিচ্ছে, বলতেছে এটা নিয়ে আমাকে একটু ছবি তোলো তো। আসলে আমার বাবাকে এত খুশি আমি কখনো হতে দেখি নাই। এই দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন। আমার বাবার মুখে এত হাসি দেখেছি, এত খুশি দেখেছি। আমার বাবার কাছে নাকি সিলেট খুব ভালো লেগেছে। তো আমরা আবার নৌকাতে উঠতেছি সুন্দর কিছু দেখার সন্ধানে। দেখা যাক যে সামনে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। এই টাইমটা যে কত সুন্দর আমার কাটছিল, যে নৌকার মধ্যে বসে এত সুন্দর একটা পরিবেশে আমরা ঘুরতেছি, যা বলার বাইরে। আসলে বলে শেষই করা যাবে না, যতই বলবো ততই কম হয়ে যাবে। সিলেট থেকে যেদিন আমি বিদায় হব সেদিন অনেক মিস করব সিলেটকে। ইনশাল্লাহ আবার আর একদিন আসার চেষ্টা করব, আবার ঘুরে যাব, কারণ এত সুন্দর একটা জেলাতে আমার কিছুদিন পর পরেই ঘুরতে মন চাইবে।
এই টাকা হইছে তোর।
আব্বু
ও ছবি না ছবি না, ভিডিও নিচ্ছে সামনে।
তাহলে ছবি নেবো না, আর আমরা উঠবো না ভিডিও। হ্যাঁ,
ও
ছবিতে কি রে সবাই আছে।
ওয়াও, এই দেন এনে পিছনে ক্যামেরা করেন।
আসলে আর একটা কথা দর্শকদের মাঝে শেয়ার করি যে একদিন আমি একটা ভিডিওতে সিলেটি ভাষা নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম। আসলে ওইটা নিয়ে অনেক দর্শকরা আমাকে ভুল বুঝছে। আসলে ভাষা এক এক জেলায় এক এক রকম হইতেই পারে, কারণ পাবনা জেলার সাথে কখনো ঢাকার ভাষা মিল, আর ঢাকার সাথে সিলেটের কোনো মিল নাই, আর সিলেট ভাষার সাথে বরিশাল ভাষারও কোনো মিল নাই। এক এক জেলায় এক এক রকম ভাষা। তো এটা নিয়ে আমি কখনোই এটাকে ছোট করে দেখি না। আর আমার পার্সোনালি সত্যি বলতেছি এখন যে আমার সিলেটি ভাষা অনেক বেশি ভালো লাগে, কারণ কথা বলার স্টাইলগুলাই আসলে ভালো লাগে। অনেকেই মনে করেন সিলেটকে আমি অবজ্ঞা করি, কিন্তু সত্যি ট্রাস্ট মি, সিলেটকে আমি অনেক বেশি ভালোবাসি। সিলেটের মানুষগুলা অনেক ভালো, সিলেটের মানুষগুলার ব্যবহার অনেক বেশি ভালো। কারণ আমি যে তিন দিন আছি সেই তিন দিন আমার আসলে মন ছুঁয়ে গেছে সিলেট আসলে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা এরকম একটা দ্বীপে পৌঁছে গেলাম। এখান থেকে কিছু পিকচার্স নিব আমরা। আর এই দেখুন আমার বাবা মাথা থেকে এই হেলমেটটা খুলেই নাই, হেলমেট নিয়েই আসছে।
আব্বু বলতেছে আমি যে কয়টা পিক উঠবো এই হেলমেট সহকারেই পিক উঠবো। তো যাই হোক, এই দিকের দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। আবার এই দেখুন আমার বাবা কোথায় উঠে গিয়েছে, বলতেছে আমি একটু উপরে যাই, তুমি আমার একটা পিকচার তোলো। তো তুলে দিলাম। নৌকার মাঝি বলতেছিল আঙ্কেল আসলে ও ওই জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ, আপনি নেমে আসেন। তাই জন্য আমার বাবা আবার উপর থেকে নিচে নেমে আসলো।
শিকানি বিন্দাইলে তীর কলি যায় আমার নিঠুর সন্ধানে গো, মন শিকানি বিন্দাইলে তীর কলি যায়।
আও
আরে জানি না কি করবে কিনা মিশা যুগের বাগি, পাইলে তারে শিক্ষা দিতাম সে কেমন বৈরাগী।
আচ্ছা, একটা আমরা ভিডিও করি, এই সে দেন ধরেন তো।
আরে জানি না কি করবে কিনা মিশা যুগের বাগি, পাইলে তারে শিক্ষা দিতাম সে কেমন বৈরাগী।
বসো, আরে হাত ধরো
পাগল হাসান বন্ধুর লাগি, পাগল হাসান বন্ধুর লাগি সোনা রঙ্গ জলি যার, মন শিকানি বিন্দাইলে তীর কলি যায় আমার নিটুর সন্ধানে গো, মন শিকানি বিন্দাইলে তীর কলি যায়।
দেখি।
তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটুও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।